মাছগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এগুলো কি মাছ। এগুলো হচ্ছে তরতাজা কৈ মাছ আর শিং মাছ। আজকে আমি কৈ শিং মাছ রান্না করে দেখাবো। আলু, পেঁপে আর ডাইলের বড়ি দিয়ে খেতে হয় কিন্তু দারুণ মজার। সাথে আছে পুঁটি মাছের চচ্চড়ি মূলা দিয়ে। আমি কিন্তু মাছগুলোকে হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে বেশ ভালো করে মেখে রেখে দেব। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে পুঁটি মাছ। পুঁটি মাছগুলোকেও কিন্তু বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, লবণ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে মাখিয়ে নিব। চলে যাব চুলায়। চুলায় কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে মাছটাকে বেশ ভালো করে উল্টে পাল্টে আমি মচমচা করে ভেজে নিব। এখানে নিয়েছি আমি ছোট রাঁধুনি আর নিয়েছি বড় সস, বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। এখন আমি এই মশলাগুলোকে শিলপাটায় বেটে নেব। কড়াইতে আমি আবারও দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে আমি রান্না করব মূলা, সিম, বেগুন আর আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। এইভাবে খেতে হয় কিন্তু দারুণ মজার। এটাকে বলে ঝাঁকা ভাজা পুঁটি মাছের। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু গোটা জিরে, ছোট সস। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে কিন্তু এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা এই সবজিগুলো। সবজিগুলো কিন্তু আমি কেটে ধুয়ে রাখার পরে একটু লবণ দিয়ে এইভাবে মাখিয়ে রেখেছি, কারণ এইভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু সবজিটা ভাজতে অনেক সুবিধা হয় আর খুবই অল্প তেলে কিন্তু রান্না হয়ে যায়। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে সবজিটাকে কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু লবণ। যেহেতু আমার সবজিতে লবণ মাখানো ছিল সেই জন্য আমি অল্প পরিমাণে লবণটা দিয়েছি। এখন সমস্ত মশলা দিয়ে সবজিটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব। সবজিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি খুবই অল্প পরিমাণে জল দিয়ে তরকারিটা রান্না করে নিব। আমি কিন্তু এক বাটি জল নিয়েছি ছোট্ট, কিন্তু এর মধ্যে থেকে কিন্তু আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি। এই তরকারিটা কিন্তু একদম শুকনা শুকনা হবে।
তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু আমি এইভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত আমার ঝোলটা না শুকায়। আমার ঝোলটা কিন্তু একদম তরকারি থেকে শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এই শীতে একবার হলেও মূলা দিয়ে পুঁটি মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দারুণ মজার। আমার তরকারিটা রেডি হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আজকে আমি আর একটা তরকারি রান্না করেছি, কৈ মাছের তরকারি। কৈ মাছ রান্না করেছি আমি পেঁপে দিয়ে আর ডালের বড়ি দিয়ে। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল আর দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ, একটু হলুদ। মাছ ভাজার সময় যাতে নাকি মাছগুলো কড়ার গায়ে লেগে না ধরে সেই জন্য অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে একটু লবণ দিলে মাছগুলো কিন্তু কড়াইতে লেগে ধরবে না, খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। এটাও কিন্তু বন্ধুরা একটা টিপস। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। মাছগুলো আমি কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিব। এখন আমি ভেজে নিব বাকি মাছগুলো। শিং মাছগুলো কিন্তু আমি এইভাবে একটু উল্টে পাল্টে বেশ ভালো করেই ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব আমি এখন ডালের বড়ি। ডালের বড়িটা কিন্তু আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিব, কারণ লাল লাল করে ডালের বড়ি ভেজে নিলে বড়িটা খেতে হয় কিন্তু বেশ মজার। অবশ্যই কিন্তু লাল করে একটু ভাজতে হয়। আমার বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলোকেও তুলে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু তেল। এখন গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়েছি আমি একটা তেজপাতা। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝুরি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। আমি এখন দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। এখন একে একে দিয়ে দিব সমস্ত মশলাগুলো। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়া আর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলাগুলো দিয়ে কিন্তু আমি এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে বেশ ভালো করে কষিয়ে নিব।
মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা পেঁপে আর আলুগুলো। পেঁপে আর আলুগুলোকে কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁপে আর আলুটাকেও কিন্তু আমি বেশ ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আলু আর পেঁপেটা দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। চুলার আঁচটাকে এইরকম আমি মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে সবজিগুলোকে আমি কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি পেঁপেটাকেও আবারও চার মিনিট একটু কষিয়ে নিব। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারিটা খেতে হয় কিন্তু দারুণ মজার। আমি ঢাকনাটি তুলে এখন আমি দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। আজকের কই মাছ শিং মাছের তরকারিটা এতটাই মজার হয়েছে, আর পুঁটি মাছের তরকারি বন্ধুরা দারুণ মজার। এইরকম তরকারি হলে কিন্তু বন্ধুরা আর কিছুই লাগে না, এতটাই মজার হয়। আমার পেঁপেটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে জল, কারণ আজকে যেহেতু আমি তাজা মাছের তরকারি রান্না করব আলু পেঁপে দিয়ে, সেই জন্য আমি একটু ঝোল ঝোলই রান্না করব, কারণ ঝোল ঝোল আলু আর পেঁপের তরকারি খেতে হয় দারুণ মজার। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ ডালের বড়িগুলো। মাছ ডালের বড়ি পেঁপে দিয়ে তরকারি খেতে হয় কিন্তু অসাধারণ মজার। কে কে এইভাবে রান্না করে খান বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দারুণ মজার। আমি ডালের বড়ি মাছগুলো দিয়ে কিন্তু আবারও চার থেকে পাঁচ মিনিট এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাছটাও কিন্তু আমার এই ফাঁকে অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। একবার হলো আপনারা ডাইলের বড়ি পেঁপে দিয়ে এইভাবে জ্যান্ত মাছ খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে হয়েছে কিন্তু তার থেকে বেশি মজার, এতটাই মজার হয়েছে বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। গরম ভাতের সাথে খেতে হয় দারুণ মজার।